মালিহা, মালিহা, একবার যদি বাবা কইয়া ডাকতো আমার, আর হয়তো চিরতরে আমারে বাবা ডাকবে না। আব্দুল্লাহ বাবা কইয়া ডাকছে, মালিহা বেশি বাবা ডাকতো।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি তাতুয়াকান্দি গোরস্থানের পাশেই, যেখানে মালিহা এবং আব্দুল্লাহকে দাফন করা হয়েছে। দর্শক, খুব কষ্ট লাগছে আসলে, আমাদের বলার ভাষা হারিয়ে ফেলছি, বলতে পারছি না আসলে। যাই হোক, এই যে গোরস্থান, তিন গ্রামের গোরস্থান এটি। তো যাই হোক দর্শক, আমরা তার চাচার সাথে এসেছি এখানে। সে নিষ্পাপ বাচ্চা দুটি এখানে শুয়ে আছে, তাদের শেষ ঠিকানা হচ্ছে এই গোরস্থান। একটু আমাকে যদি গোরস্থানের কবরটা যদি একটু নিয়ে যেতেন।
সামনে আমি আপনাকে নিয়ে যাব, পুরো কবরটা দেখবেন। আমাদের এই দুটি গোলাপ কিভাবে শুয়ে আছে, গোলাপ ফুল। চলেন আপনাকে নিয়ে যাই।
টকবগে
হ্যাঁ, কি বলবো, ভাষা নেই বলার কিছু। আমি খুবই কষ্ট পাই যখন আমার ভাতিজির কথা মনে পড়ে। আমার মালিহারে আমি খুব আদর করতাম, ও আমাকে বাবা বলে ডাকতো সবসময়। স্মৃতিগুলা ভোলার মতো না। যখন ও বাড়িতে ছিল ওকে আমার সাথেই রাখতাম, সবসময় রাখতাম আমার সাথে। হয়তো ঘরে থাকলে দুষ্টামি করতো, আমার সাথে রাখলে আমি দোকানটা মজা টজা কিনে দিয়ে বসায় রাখতাম, আমার পাশে বসে থাকতো, এই আর কি। চলো।
একটু আসেন গোরস্থানে যাই। আমরা দর্শক শ্রোতা, আমরা একটু গোরস্থানে যাচ্ছি। আসসালামু আলাইকুম হালাল কবর। এখানে জানাজাটা কোথায় হয়েছে একটু আমাদের?
ওই যে ঈদগাহ, ওইদিকে ঈদগাহটা, ওইটাই জানাজা হয়েছিল রাত 7:30টায়। রাত 7:30টায় জানাজা হয়েছিল। অনেক লোক হয়েছিল, প্রচুর লোক, মাঠ ভরে গেছিল, ঈদগার মাঠ ভরে গেছিল মানুষে।
আচ্ছা,
কোত্থেকে যে এত লোক আসলো মানে অকল্পনীয়। আমরা ভাবি নাই। আমরা তো আরো অনেক জানাজা এখানে পড়েছি যে বড় বিশেষ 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 লোক, এলাকার নেতা, তারপরে বড় বড় ইঞ্জিনিয়ার, কত অনেক লোক এই কবরস্থানে আছে। কিন্তু এত লোক হইতে কখনো দেখি নাই যে ছোট্ট দুটা বাচ্চার জন্য এত মানুষ আসলো। আশেপাশের চতুর্দিকে গ্রামের লোকগুলা অনেকগুলা অটো দিয়ে আসছে, কেউ হুন্ডা দিয়ে আসছে, কেউ গাড়ি নিয়ে আসছে, শুধু বাচ্চা দুটা জানাজা পড়ার জন্য। তো আল্লাহ যদি, হ্যাঁ, আল্লাহ যদি ওদের জানাজার নামাজ রুসিলে আমার এই বাস্তা বাতিজির আল্লাহ যদি সুখে রাখে, ভালো রাখে, এই তো কি বলবো, আসেন আপনাকে আমি কবরটা দেখাই।
শেষবারের মতো দেখা। এটা তো জান্নাতি, ওরা তো জান্নাতের টুকরা।
দর্শক, আমরা একটু গোরস্থানের সামনে যাচ্ছি। গোরস্থান আছি অলরেডি, তাদের কবরের পাশে যাব। দুটি নিষ্পাপ ফুল ঝরে গেল। দর্শক শ্রোতা, এই যে দুটি জান্নাতি নিষ্পাপ।
এটা হলো মালিহা, এইটা মালিহা, এটা হলো আব্দুল্লাহ। ভাই এখানে আনলেন আমার তো আমি কি বলবো, মালিহার কবর এটা আমি নিজের হাতে শোয়াইছি ওরে। আর আব্দুল্লাহর বাবা বাতেনে ওরে শোয়াইছে। বাতেনি বলছিল যে ভাই তুমি আমার মেয়েটারে বুকে নিয়ে শোয়াইও, তখন আমি আমার বাচ্চাটারে আমি বুকে নিয়ে তো শোয়াইছি। সকালে একবার আইসা কান্দে গেছি আজকে, মানে এদিক দিয়ে আমি আসা যাওয়া করলে আমার বুক পাইটা যায়। আমি আমার বাচ্চাটারে আমি কত আদর যে করছি, আমার কানে এখনো বাজে। আমার বাচ্চি বলছে আমার লিচু দাও, আমার জন্য লিচু নিয়ে আইসো। আমার বাতিজা বলছে বাবা তোমার আমি আইফোন কিনা দিব। আমি কি বলবো, আমার বলার কিছু নাই। আমার যা আল্লাহ এই শোক সইবার মতো তৌফিক দেয়। আপনারা সবাই দোয়া করবেন।
নিজের হাতে শোয়াইছেন,
আমার নিজের হাতে আমি আমার বাচ্চাটা শোয়াইছি।
কখনো ভাবেন নাই?
আমি কখনো ভাবি নাই যে আমার এই বাচ্চাটা আমি নিজে শোয়াবো, কিন্তু বলার কিছু নাই। বাচ্চাটা আমি নিজে শোয়াইছি। আমার বাতিজা এটা, আমার বাতিজি এটা, এটা আব্দুল্লাহ, এটা মালিহা।
এটা আব্দুল্লাহ, এটা হচ্ছে মালিক। এই জান্নাতের টুকরা শুয়ে আছে। কি বলবেন দেশবাসী?
আল্লাহ যাদেরকে কবুল করে নেয়। দেশবাসী যেন সকলে যে আমার বাতিজার জন্য দোয়া করে, ওরা যেন পরপরে সুখে থাকে, আল্লাহ যে ভালো রাখে, দেশবাসী যে এই দোয়াটাই করে।
লেচু তো আর খাইতে
এটাই। লেচু খাওয়াতে পারলাম না, তবে আমি আজ থেকে প্রতিজ্ঞা করেছি আমার জীবনে আমি লেচু খাবো না, আমার জীবনে আমি লেচু খাবো না।
লেচু লাগে
আমি আমার ছেলে মেয়ের চেয়ে বেশি আদর করছি এটারে, এটারে সবসময় আমার সাথে রাখছি, আমার সাথে ঘুমাইছি। কিছু কইলে মা কিছু কইছে, আমার দাদা দাদি কিছু কইছে, কইছে বাবার সাথে থাকবো আমি, বাবার লগে ঘুমাবো, আমার সাথে ঘুমাইছে, আমি আরে রাখছি। কিন্তু আজ কবরে আমি নিজে হাতে শোয়াই দিছি, চিরতরে ঘুমাচ্ছে। ভালো থাকবেন। এটা হচ্ছে আমার মালিয়ার কবরটা এটা। এই মালিয়ার আমি নিজের হাতে শোয়াইছি, আল্লাহ যেন তারা কবুল করে নেয়। ওইটা আব্দুল্লাহ, এটা মালিহা। মালিয়ার হলো 5.5 বছর বয়স, আব্দুল্লাহ 3 বছর বয়স। পরিপূর্ণ কথা বলতে পারে নাই,
আব্দুল্লাহ।
পরিপূর্ণ কথা বলতে পারে না আব্দুল্লাহ। তারপর আমার বলছে বাবা তোমার আইফোন কিনে দাও। আমার মালিয়া বলছে লেচু খাই। আল্লাহ যাদেরকে ভালো রাখে।
প্রায় সময় আসে।
একবার যদি বাবা কইয়া ডাকতো আমার, আর হয়তো চিরতরে আমারে বাবা ডাকবে না। আব্দুল্লাহ বাবা কইয়া ডাকছে, মালিয়া বেশি বাবা ডাকতো, আর বাবা ডাকবে না কেউ আমাকে।
সন্তানের মতো আদর করেছেন আপনি, যার কারণে
আল্লাহ যে ভালো রাখে।
Thank you. যাই হোক দর্শক, আমরা আসলে আবেগ আপ্লুত হয়ে পড়েছি। তিনি তো আসলে সন্তানের মতোই আদর করেছেন। চাচা বাবা একই কথা। দুটি জান্নাতের টুকরা শুয়ে আছেন এখানে দর্শক শ্রোতা। দর্শক, আপনাদেরকে কি বলবো, আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি। আমরা চাই যেন আমাদের সমাজ থেকে শিশু নির্যাতন যেন আসলে চিরতরে কমে যায়, বন্ধ হয়ে যায় একদম। কঠোর থেকে কঠিন থেকে কঠিন ব্যবস্থা নেওয়া হয় আসলে আইন শৃঙ্খলা বাহিনী তথা আইনের প্রতি যারা শ্রদ্ধা রেখে আমরা বলছি যে এই ধরনের ঘটনা যেন আমাদের সমাজে আর না ঘটে। আমরা চাই আমাদের সমাজটা খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে আমাদের সমাজটা গড়ে উঠুক, এই প্রত্যাশাই করছি। দর্শক, বিদায় নিচ্ছি আমরা তাতুয়াকান্দি গোরস্থান থেকে, বাঞ্ছারামপুর থেকে, ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থেকে বিদায় নিচ্ছি দুটি নিষ্পাপ শিশুর কবরের পাশ থেকে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।